আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ পরবর্তী সময় আমাদের সুইট থাই কাটিমন আমগুলো ডেলিভারি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। আপনি দেশে থাকেন কিংবা দেশের বাইরে, আপনার পরিবারের জন্য নিরাপদে আমাদের থেকে সুইট থাই কাটিমন আম এবং বারি এগারো আমগুলো সংগ্রহ করতে পারেন। সেই সাথে আপনার পরিবারের জন্য আপনারা প্রাকৃতিক চাকের মধু এবং সব ধরনের আখের গুড় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিছু পরিমাণ, অল্প পরিমাণে আমাদের কাছে খেজুরের বীজ গুড় আছে, আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ। সো আপনারা ঝটপট অর্ডার করতে আমাদের website W W dot Chapai organic food dot com এখানে গেলে কিন্তু সহজেই অর্ডার করতে পারবেন। সেই সাথে আমাদের WhatsApp number zero one seven four double one double three six four zero, এখানে আসলে আপনারা অর্ডার করতে পারবেন। সরাসরি গার্ডেন ফ্রেশ আমগুলোই কিন্তু আমরা হারভেস্ট করে পাঠানোর চেষ্টা করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাপাই অর্গানিক ফুডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।